ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। দেশ বিভাগে আজ আমরা শুনব শ্রী রমেন ভট্টাচার্য রচিত শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বই মহীয়সী মহিলার কিছু নির্বাচিত অংশ। এই বইতে লেখক শ্রী রমেন ভট্টাচার্য ভারতের এবং পৃথিবীর বিভিন্ন মহীয়সী মহিলার জীবন কাহিনী বিবৃত করেছেন। বিদুষী উভয় ভারতী, অষ্টম শতাব্দ, প্রায় 1200 বছর আগেকার কথা। সে সময় উত্তর ভারতে সোন নদীর তীরে একটি জনপদ ছিল। সেখানে বিষ্ণুমিত্র নামে এক বিখ্যাত অধ্যাপক ছিলেন। পণ্ডিত বিষ্ণুমিত্রের কাছে দেশ বিদেশের শিক্ষার্থীরা অধ্যয়ন করতে আসতেন। বিষ্ণুমিত্রের মেয়ের নাম ভারতী। সেকালে মেয়েরা লেখাপড়া করার সুযোগ পেতেন না, কিন্তু বিষ্ণুমিত্রের মেয়ে ভারতী সুযোগ পেয়েছিলেন। তিনি অন্য শিক্ষার্থীদের সঙ্গে বাপের কাছে যাবতীয় শাস্ত্রপাঠ করেছিলেন। সকল সময় নামের সঙ্গে মানুষের মিল হয় না, কিন্তু ভারতীর বেলায় তা হয়েছিল। তার যেমন ছিল মেধা ও স্মৃতি, তেমনই ছিল সূক্ষ্ম বিচারবোধ। শুধু তাই নয়, তিনি যেমন সকল শাস্ত্রে জ্ঞান লাভ করেছিলেন, তেমনই ছিলেন গৃহকর্মে নিপুণা। মাহিষ্মতী নগরের বিখ্যাত পণ্ডিত মণ্ডন মিশ্রের সঙ্গে ভারতীর বিবাহ হয়। মণ্ডন মিশ্রের মতো শাস্ত্রজ্ঞানী ও সুতার্কিক পণ্ডিত সে যুগে ভারতে আর ছিলেন না। অনেক বড় বড় পণ্ডিত মণ্ডন মিশ্রের পাণ্ডিত্যের কাছে পরাজয় স্বীকার করেছিলেন। এমন সময় একদিন 16-17 বছর বয়সের এক কিশোর সন্ন্যাসী মণ্ডন মিশ্রের সঙ্গে শাস্ত্র বিষয়ে তর্ক করতে এলেন। কিশোর সন্ন্যাসী বললেন, আমি দক্ষিণ ভারতের কেরল রাজ্য থেকে আসছি। উত্তর ভারতের আপনিই শ্রেষ্ঠ পণ্ডিত, তাই আমি আপনার সঙ্গে শাস্ত্র বিষয়ে বিতর্ক করতে চাই। দেশময় সাড়া পড়ে গেল। দুই দিগ্বিজয়ী পণ্ডিতে তর্কযুদ্ধ হবে, কিন্তু এই তর্কযুদ্ধের বিচারক কে হবেন? সারা দেশ খুঁজে একজন উপযুক্ত বিচারক পাওয়া গেল না। তখন কিশোর সন্ন্যাসী মণ্ডন মিশ্রকে বললেন, শুনেছি আপনার স্ত্রী ভারতী দেবী বিদুষী ও মহাজ্ঞানী, তিনিই বিচারকের আসনে বসতে পারেন। মণ্ডন মিশ্র বললেন, তা কেমন করে হবে? তিনি আমার স্ত্রী, তাই আমার প্রতি পক্ষপাত করতে পারেন।
সন্ন্যাসী মৃদু হেসে বললেন, আমি তাকেই এই বিতর্কের বিচারক হতে অনুরোধ করতে চাই, কারণ আমি বিশ্বাস করি যিনি বিদুষী, যিনি জ্ঞানী, তিনি কখনো পক্ষপাত করেন না। দুই মহাপণ্ডিতে বিতর্ক শুরু হল। একদিকে বর্ষিয়ান পণ্ডিত মণ্ডন মিশ্র, অন্যদিকে কিশোর দার্শনিক শঙ্করাচার্য। বিচারকের আসনে বসলেন মণ্ডন মিশ্রের স্ত্রী ভারতী দেবী। শাস্ত্রজ্ঞ বহু পণ্ডিত উপস্থিত হয়েছিলেন এই মহাসভায়। প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা অবধি বিতর্ক চলত। মধ্যাহ্নে কিছুক্ষণের জন্য বিতর্ক বন্ধ থাকত। সে সময় ভারতী দেবী ঘরে গিয়ে নিজের হাতে স্বামীর জন্য রান্না করতেন। এইভাবে দুই বিদগ্ধ পণ্ডিত দিনের পর দিন শাস্ত্র বিষয়ে বিতর্ক করে নিজ নিজ মত প্রতিষ্ঠা করতে চাইলেন। অবশেষে 6 দিন পরে এই বিতর্কের অবসান হল। ভারতী দেবীর বিচারে শঙ্করাচার্য শ্রেষ্ঠতর গণ্য হলেন। মণ্ডন মিশ্র পরাজিত হয়ে শঙ্করাচার্যের শিষ্যত্ব গ্রহণ করলেন। মণ্ডন মিশ্র পরাজিত হলে ভারতী দেবী শঙ্করাচার্যকে তর্কযুদ্ধে আহ্বান করলেন। নানা শাস্ত্র নিয়ে দীর্ঘ 17 দিন ধরে তাঁরা বিতর্ক করেছিলেন। এদের শাস্ত্র জ্ঞান, ধর্মবোধ ও বাক চাতুর্যে উপস্থিত পণ্ডিতগণ বিমুগ্ধ হয়েছিলেন। অবশেষে পরাজিত হয়ে ভারতী দেবীও শঙ্করাচার্যের শিষ্য হয়েছিলেন। শাস্ত্রচর্চার জন্য শঙ্করাচার্য সারা ভারতে অনেকগুলি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। দক্ষিণ ভারতে শাস্ত্রচর্চার প্রধান কেন্দ্র ছিল শৃঙ্গেরি মঠ। শঙ্করাচার্য ভারতী দেবীকে শৃঙ্গেরি মঠের প্রধানা নিযুক্ত করেছিলেন। গুণমুগ্ধ দেশবাসী ভারতী দেবীকে উভয় ভারতী আখ্যা দিয়েছিলেন, কেননা ঐশ্বর্যের মধ্যে থেকেও তিনি শাস্ত্রচর্চা করতেন এবং সংসারের যাবতীয় কাজ নিজে হাতে করতেন। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে মহীয়সী মহিলা গ্রন্থের প্রথম পর্ব, বিদুষী উভয় ভারতীর জীবন কাহিনী। এরকম আরও বৃহৎ মানুষের জীবন কাহিনী সংক্ষেপে শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্সের।
রায়বাঘিনী ভবশঙ্করী, 16 শতাব্দ, এখন থেকে প্রায় 400 বছর আগেকার কথা। সে সময় হুগলি জেলার দামোদর নদের পশ্চিম তীরে একটি ছোট রাজ্য ছিল। এই রাজ্যের নাম ভূরিশ্রেষ্ঠ বা ভুরশুট। গড় ভবানীপুর ছিল এই রাজ্যের রাজধানী। ভুরশুটের অধীন পেঁড়ো নামক জায়গায় একটা দুর্গ ছিল। এই দুর্গের অধিপতির মেয়ের নাম ছিল ভবশঙ্করী। ভুরশুটের রাজা রুদ্রনারায়ণের সঙ্গে ভবশঙ্করীর বিবাহ হয়। রাজা রুদ্রনারায়ণ অল্প বয়সে মারা যান। তখন রানী ভবশঙ্করী রাজ্য চালাতে লাগলেন। ভবশঙ্করী যেমন ধর্মপ্রাণা ছিলেন, তেমনই ছিলেন সুশাসক। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো দেখতেন। প্রজারাও তাকে খুবই ভালোবাসত। সে সময় পাঠান সম্রাটদের হারিয়ে মুঘল সম্রাটরা দিল্লির সিংহাসন অধিকার করেছিলেন। পরাজিত পাঠান সেনাপতিরা এখানে ওখানে দুর্গ তৈরি করে এবং সৈন্য সংগ্রহ করে মাঝে মাঝে মুঘল রাজাদের উপর আক্রমণ চালাতেন। ভুরশুটের কিছু দূরে গড় মন্দারণ দুর্গে ওসমান নামে এক পাঠান সেনাপতি ছিলেন। ওসমান দিল্লির মুঘল সম্রাট আকবরের বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা করেছিলেন। তাই তিনি রানী ভবশঙ্করীকে তার দলে আনতে চেয়েছিলেন। ভবশঙ্করী রাজি হলেন না। তিনি বললেন, অযথা যুদ্ধ করে আমি প্রজাদের শান্তি নষ্ট করতে চাই না। ভবশঙ্করীর কথায় ওসমান অসন্তুষ্ট হয়েছিলেন। শুধু তাই নয়, ভুরশুটের সমৃদ্ধি দেখে এই রাজ্যটিকে দখল করার লোভ ওসমানের হয়েছিল। কিন্তু ওসমান সোজাসুজি যুদ্ধ না করে কৌশলে ভুরশুট দখল করার সুযোগ খুঁজতে লাগলেন। অবশেষে একদিন ওসমান একটা সুযোগ পেয়েও গেলেন। এক অমাবস্যার রাতে রানী ভবশঙ্করী গড় ভবানীপুরের 7 ক্রোশ দূরে এক কালী মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন। তার সঙ্গে মাত্র 25 জন দেহরক্ষী ছিল। গুপ্তচরের কাছে এই খবর পেয়ে ওসমান কিছু বাছাই করা সৈন্য নিয়ে পথে ওঁত পেতে থাকেন। গভীর রাতে রানীর ফেরার সময় ওসমানের সৈন্যরা অতর্কিতে তাকে আক্রমণ করে। নিজের রাজ্যে এভাবে আক্রান্ত হবেন একথা রানী ভাবেননি। আচমকা আক্রান্ত হয়ে রানীর দেহরক্ষীরা খুবই বিচলিত হয়ে পড়েছিলেন। কিন্তু সারা দিনের উপবাসী রানী ভবশঙ্করী কিছুমাত্র বিচলিত হলেন না। গড়াধিপতির মেয়ে তিনি। বাপের কাছে ঘোড়ায় চড়া, বর্ষা আর তলোয়ারের যুদ্ধ তিনি এমন শিখেছিলেন যে গড়ের বড়সড় সেনারাও তার সঙ্গে এঁটে উঠতে পারতেন না। নিমেষে ভবশঙ্করী তার কর্তব্য স্থির করে ফেললেন।
তিনি এক দেহরক্ষীর ঘোড়া ও একটা বর্ষা নিয়ে প্রচণ্ডভাবে প্রতি আক্রমণ করলেন ওসমানকে। রানীর দেহরক্ষীরাও সেই সঙ্গে রানীমার জয় বলে মরণপণ করে ঝাঁপিয়ে পড়লেন সেনাদের ওপর। তখন বর্ষা আর তলোয়ারের ঠোকাঠুকিতে অন্ধকার বনভূমিতে প্রতি নিমেষে বিদ্যুৎ ঝলক দিতে লাগল। ওসমান রানী ভবশঙ্করীকে সামান্য এক মহিলা মনে করেছিলেন, কিন্তু তার ভুল ভাঙতে বেশি দেরি হল না। এই অসম যুদ্ধেও ওসমানের অর্ধেক সৈন্য রানীর হাতে প্রাণ হারাল। অবশিষ্ট সৈন্যদের নিয়ে ক্ষতবিক্ষত দেহে ওসমান গড় মন্দারণে পালিয়ে বাঁচলেন। দিল্লির সিংহাসনে বসে সম্রাট আকবর এই বীরাঙ্গনা মহিলার শৌর্যের কথা শুনে শ্রদ্ধায় মাথা নত করলেন। তিনি রানী ভবশঙ্করীকে সম্মানসূচক রায়বাঘিনী উপাধিতে ভূষিত করে সেনাপতি মানসিংহকে ভুরশুটের দরবারে পাঠিয়েছিলেন। যে বনভূমিতে রানী ভবশঙ্করী পাঠান সেনাপতি ওসমানকে পরাজিত করেছিলেন, সেই বনভূমি আজও রায়বাঘিনীর গড় নামে পরিচিত। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে রায়বাঘিনী ভবশঙ্করীর জীবন কাহিনী। এরকম আরও বৃহৎ মানুষের সংক্ষিপ্ত জীবন কাহিনী শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।